হ্যালো বন্ধুরা, তো কি খবর? আশা করি সবাই ভালো আছো। টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো কি নিয়ে আলোচনা করব। হ্যাঁ, তোমরা যারা ফেসবুকে প্রফেশনালি কাজ শুরু করেছো পেজে বা প্রোফাইলে, তোমরা মনিটাইজেশন টুল কখনো না কখনো পাবে বা পেয়েও গেছো। তো তার জন্য তোমাদের পে আউট সেট আপ করতে হচ্ছে, কারণ পে আউটের মাধ্যমে তোমরা পেমেন্ট পেয়ে থাকো, অর্থাৎ টাকা। তো তোমরা পে আউট সম্পূর্ণ সেট আপ করতে জানো না অনেকে, বা অনেকে আছো যারা অর্ধেক করো বাট অর্ধেক করতে পারো না। আমার দাদার সেম এই সমস্যাটা পেজে, ব্যাংক ডিটেলস তো দিয়েছে কিন্তু ট্যাক্স ইনফরমেশন দিতে পারেনি, যার কারণে অসম্পূর্ণ রয়ে গেছে পে আউট। আর পে আউট যতক্ষণ না ভেরিফাইড হবে ততক্ষণ পর্যন্ত টাকা তোমার ব্যাংকে কখনোই যাবে না। তো তোমরা কিভাবে পে আউট সেট আপ করতে পারো সঠিকভাবে বা সম্পূর্ণ ভেরিফাইড করতে পারো, তো কি করে তোমরা সঠিকভাবে পে আউট সেট আপ করতে পারো সেটাই বলে দেবো এই ভিডিওতে। যারা যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দাও আর বেল আইকনটা অল করে দিও। যারা ফেসবুক আর ইনস্টাগ্রাম থেকে দেখছো তারা ফলো করে দিও, সাপোর্ট করবে, কারণ তোমাদের লাইক আর শেয়ার আমার অনুপ্রেরণা, অর্থাৎ নেক্সট ভিডিও আনতে সাহায্য করে। চলো তাহলে তোমাদের শিখিয়ে দিচ্ছি।
প্রথমে তোমরা প্রোফাইলে চলে যাবে, সাইডে দেখবে মনিটাইজেশন অপশন আছে, সেটাতে ক্লিক করে দেবে। সমস্যাটা দেখতেই পারছো। তো সেটিংয়ে ক্লিক করে দেবে। ক্লিক করার পর দেখছো এখানে ভেরিফাইড বলতে কোনো কিছু নেই, তো ক্লিক করে দিলাম আমি। তো এখন ব্যাঙ্ক অ্যাকাউন্ট আমার আগে থেকেই দেওয়া আছে নামটা। তো এখানে তোমাদের সম্পূর্ণ নাম, ডেট অফ বার্থ, কান্ট্রি এগুলো সিলেক্ট করে দিতে হবে। তারপর তোমাদের এই যে জায়গাটা আছে এখানে তোমরা সবচেয়ে বড় ভুল করো, তোমরা অন্য কিছু দিয়ে দাও, এখানে ইন্ডিভিজুয়াল দিতে হবে তোমাদের। তো এটা দেওয়ার পর নেক্সট করে দাও। তারপর তোমাদের ডিটেলস দিতে হবে, তোমাদের সিটি, এমনকি প্যান কার্ড দিতে হবে। নিচে টিক করে দিয়ে নেক্সট করে দাও। তারপর এখানে তিনটে অপশন পাবে তোমরা, bank, SWIFT code, link, PayPal account. তো এখানে তোমরা ব্যাংক দিয়ে সিলেক্ট করো, কারণ ব্যাংকে তোমরা সর্বোচ্চ পঁচিশ ডলার তোমরা পেমেন্ট পেতে পারো, অন্যগুলোতে কিন্তু একশো ডলার হলে পেমেন্ট পাবে। অর্থাৎ ব্যাংক দিয়ে দাও। এখন ব্যাংকের ডিটেলসগুলো দিয়ে দাও, ব্যাংক অ্যাকাউন্ট, আইএফসি কোড দিয়ে দাও। পরবর্তীতে নেক্সট করে দাও। হ্যাঁ, এখন তোমাদের কি করতে হবে, ট্যাক্স ইনফরমেশন দেওয়ার জন্য তোমাদের আবার এই পেজটাকে লগ ইন করতে হবে, অর্থাৎ নাম্বার আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবে। লগ ইন করার পরে একটা লগ ইন কোড আসবে, কোড দিয়ে লগ ইন করে নেবে। তো তারপর তোমরা এখানে হচ্ছে সবচেয়ে বড় বিষয়টা, তোমরা কি কোথাকার নাগরিক, ইউএসের নাগরিক না, তোমরা ইন্ডিয়ান, তো তার জন্য তোমরা এখানে নো করে দাও, দুটোতেই নো করে দাও, কারণ তোমরা আমেরিকান না। তো নেক্সট করে দাও। নেক্সট করার পর আবার তোমাদের কান্ট্রি সিলেক্ট করতে বলছে, কারণ সম্পূর্ণ ডিটেলস চলে এসেছে, কান্ট্রি সিলেক্ট করে দাও। এখন তোমাদের কিছুটা ডিটেলস দেখাবে, নেক্সট করে দাও। তারপর তোমরা এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে উপরে জিরো পার্সেন্ট করে দাও, তারপর নেক্সট করে দাও। এখানে দেখতে পাচ্ছ তোমার সিগনেচার এসেছে, তোমার আধার কার্ডে বা প্যান কার্ডে যে নামটা দেওয়া আছে সেটা দিয়ে দাও, টিক করে দাও, নেক্সট করে দাও। এখন দেখো ট্যাক্স ফর্ম তোমাদের সামনে চলে এসেছে সম্পূর্ণ।
দেখে নাও হয়েছে, তো সাবমিট ফর্ম করে দাও। এখন দেখছো তোমাদের সাবমিট হয়ে গেছে ফর্ম, অর্থাৎ তোমাদের অ্যাকাউন্ট ভেরিফাইড হয়ে গেছে, ডান করে দাও। এখন তোমরা আবার যাও ফেসবুকে, গিয়ে আবার তোমরা এখানে যাও, দেখতে পাচ্ছ সেটিংয়ে ক্লিক করলে এখন দেখো ভেরিফাইড, ওটা তোমাদের পে আউট অ্যাকাউন্ট সম্পূর্ণ সেট আপ হয়ে গেছে। এখন তোমাদের কোনো সমস্যাই থাকবে না, তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে।
সম্পূর্ণ ডিটেলসে বললাম না, কারণ ভিডিওটা লং হয়ে যাবে, আর লং ভিডিও তো তোমরা দেখতেই পছন্দ করো না। তো ফেসবুকের অন্য কোনো বিষয় নিয়ে যদি জানতে চাও তাহলে কমেন্ট করো, অতি শীঘ্রই ভিডিও পেয়ে যাবে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।